পৃথিবীর কোনো এমপ্লয়ার এই চাকরি শব্দটাকে ট্রান্সলেট করতে পারে না। পুরো পৃথিবী চলতেছে কাজ দিয়ে, আমরা চলতেছি চাকরি দিয়ে। সো আপনি চাকরি দিবেন কিভাবে? But you can give work.
Common একটা প্রশ্ন আসে, ভাই আমাকে একটা চাকরি দিবেন? এই মানুষগুলো যারা কিনা নিয়মিত চাকরি খুঁজছে, তাদের জন্য আপনার কাছে সহজ কি সলিউশন আছে?
ফার্স্ট অফ অল, আমি যদি ধরি বাংলাদেশে এক লাখ কোম্পানি আছে, এক লক্ষ কোম্পানির যেই এক লক্ষ ফাউন্ডার, এই এক লক্ষ ফাউন্ডারের কাছে চাকরি নাই, সিরিয়াসলি চাকরি নাই। আমি যখন ফেসবুকে ভিডিও দেই, আমি ভয়ে থাকি, because এই ফেসবুকের ভিডিওতে মেসেজ আসবে, আমার একটা চাকরি দেন, আমি বিপদে আছি। সো আমি আসলে তখন আর ফার্দার কোনো কোয়েরি আর করতে পারি না, because ও আমাকে লক করে দিছে। কারণ পৃথিবীর কোনো এমপ্লয়ার এই চাকরি শব্দটাকে ট্রান্সলেট করতে পারে না, ইন্টারপ্রেট করতে পারে না, ডিকোড করতে পারে না। চাকরিকে ডিকোড করা হচ্ছে মানে হচ্ছে ও চাকরি চাইছে, তার মানে আমি ওকে চাকরি দিব, তার মানে প্রতি মাসে ওকে আমার একটা অ্যামাউন্ট দিতে হবে, অ্যান্ড সেই অ্যামাউন্টটা দিয়ে আমি ওর ফ্যামিলি চালাবো। আমি নিজেই আছি প্রবলেমে, আমি আপনাকে প্রতি মাসে একটা স্যালারি দিব। এটা মানুষ, এটা মানুষ মানে এমপ্লয়াররা বা ফাউন্ডাররা এইটা মাথার মধ্যে এজিউম করে, চাকরির সঙ্গে এটা মিলে গেছে। So I always suggest people, can you replace the word চাকরি? চাকরি শব্দটাকে কি শিফট ডেল করতে পারো কিনা? অ্যান্ড then ওই চাকরির পরিবর্তে তুমি কি বলতে পারো কিনা, ভাইয়া আমাকে একটা কাজ দেবেন? তখন না ওই ছেলে মানে ওই এমপ্লয়ার বা ফাউন্ডার জিজ্ঞেস করবে কি কাজ দিতে পারি, তুমি কি করতে পারো? Because তখন তখন সে ডিকোড করতে পারছে, because ওই ভদ্রলোকের অসংখ্য কাজ তার অফিসে আছে, ছোট থেকে বড় পর্যন্ত হাজার খানেক কাজ আছে, আপনার কাছেও আছে, কাজ আছে, আপনার কাছে চাকরি নাই। আমি আপনাদের এই পডকাস্টের মাধ্যমে আমি সবাইকে বলবো, প্লিজ নাইনটি ডেজ আপনারা চাকরি শব্দটা ব্যবহার করেন না, কাজ ব্যবহার করেন। বিদেশে যখন পড়তে গিয়েছি বা বিদেশে আমার যে বন্ধু বান্ধব পড়ে, তারা কেউ কোনোদিন বলে না চাকরি করতে যাই, অফিসে যাই। এগুলি আমাদের বাংলাদেশের নবাবী শব্দ আর কি। তারা বলে কাজে যাই, এই কাজ থেকে এসে তোর সঙ্গে আড্ডা দিব। পুরো পুরো পৃথিবী চলতেছে কাজ দিয়ে, আমরা চলতেছি চাকরি দিয়ে। সো আপনি চাকরি দিবেন কিভাবে? But you can give work.